বলা হয়, ওই ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। তাহলে এক নম্বর কি? ফকির। এখন তো সমাজের মধ্যে অনেক ফকির আছে যারা টাকা নিয়ে এগুলাকে আবার সুদের উপরে লাগায়। আমি এমন লোককে চিনি, আমার জানা মতে এমন অনেক ফকির আছে যারা টাকা পয়সা নিয়ে আবার সুদের উপরে নিয়ে লাগায়। ঢাকা শহরে এমনও ফকির আছে যার বাসা, প্লাট সবকিছুই আছে। এই ফকিরই, এটাও তার ব্যবসা। এটা তার কি ব্যবসা? সে যে জায়গায়, এদের একটা সোসাইটি আছে, এদের একটা কমিটি আছে, কে কোন জায়গায় ভিক্ষা করবে, কে কোন জায়গায় ভিক্ষা করবে, এই পজিশনটা সে কিনে নেয় এত লক্ষ টাকার বিনিময়। এই পজিশনে অন্য কেউ এসে ভিক্ষা করতে পারে না। তাহলে ভিক্ষুক সমিতির লোকেরা এসে তাকে পাকড়াও করে। এখান থেকে বিভিন্ন জায়গায় আবার, বিভিন্ন জায়গায় আবার হাদিয়াটা দিয়ে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গাও হাদিয়াটা দিয়া যায় ওই পজিশনের উপর। তা আল্লাহর বান্দা, এই ফকিরদেরকে ভিক্ষা দেওয়া, এই ফকিরদেরকে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে। কোন ফকিরকে জাকাত দিলে জাকাত আদায় হবে, আল্লাহ নিজে কোরআনের অন্য আয়াতে বলে দেন। আপনাদের সময় তো কম, আমি কি বলবো বলেন, কি আলোচনা করব, সময় তো পাই না ওইভাবে। আল্লাহ কোরআনে অন্য জায়গায় ফকিরের বিষয়ে বলেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ। আল্লাহ তাআলা ফকিরের একটা পরিচয় এখানে দিছে, দরিদ্রের একটা পরিচয় এখানে দিছে। আল্লাহ বলেন, আয়াতের অর্থটা সরল তর্জমাটা সবাই মন দিয়ে শোনেন। আল্লাহ বলেন, ফকির কারা? আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে আছে। আল্লাহর রাস্তা কি হয়ে আছে? আবদ্ধ হয়ে আছে। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, জমিনে হেঁটে হেঁটে হাঁটতে বা জমির অন্যান্য কাজকর্ম করতে তারা সক্ষম নয়। আল্লাহর রাস্তা থাকার কারণে অন্যদিকে সগল করা তাদের পক্ষে কি হয় না, সম্ভব হয় না। আল্লাহ বলেন, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ। সমাজের মধ্যে কিছু জাহেল আছে, আল্লাহ বলে, সরল তর্জমা, কিছু জাহেল আছে যারা তাদেরকে বড়লোক মনে করে। কি মনে করে? বড়লোক মনে করে। আল্লাহ বলেন, বান্দা, তোমরা তাদেরকে চিনবা কিভাবে? তারিফুহুম বিসিমাহুম, তাদেরকে চেনার আলামত হলো লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা কোনো মানুষের কাছে চায় না, তারা কোনো মানুষের কাছে চায় না। কথা বুঝছেন নি? আল্লাহ কি বলেছে? আবার তর্জমাটা আবার খেয়াল করেন। আল্লাহ বলেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, ফকির কারা, দরিদ্র কারা? যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হওয়ার কারণে লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, জমিনের অন্য অন্য কাজ করতে তারা সক্ষম নয়, পারে না আল্লাহর রাস্তায় থাকার কারণে। মানুষরা তাদেরকে কি মনে করে? ধনী মনে করে। আল্লাহ কয়, বান্দা, তোমরা তাদেরকে চিনবা এইভাবে, তারা কাহারো কাছে হাত পাতে না, তাহার কাছে কি পাতে না? হাত পাতে না। আপনি নিজেই চিন্তা করেন, এমন লোক আল্লাহর জমিনে বহু আছে যারা মরে যাবে, এরপরও কাউকে বলবে না যে আমাকে কিছু দেন। এর চূড়ান্ত দৃষ্টান্ত আমরা করোনাকালীন সময় দেখেছি। আমাদের শ্রেণীর ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসা শিক্ষক নামে মাত্র বেতনে চাকরি করে। মিলে নেন আয়াতের অর্থটা, নামে মাত্র বেতনের চাকরি করে, 5,000, 3,000, সর্বোচ্চ 10,000। করোনার ওই ছোবল যখন বিশ্ববাসী আক্রান্ত হয়েছিল, আপনারা খেয়াল করে দেখেন, কোন আলেম কারো কাছে গিয়ে বলে নাই আমাকে কিছু টাকা আল্লাহর ওয়াস্তে দান করেন, বলে নাই। কোন আলেম কখনো কাউকে বলে না আমাকে জাকাতের টাকা দেন, আমাকে ফিতরার টাকা দেন, কখনো বলবে না, কখনো বলবে না। কিন্তু মানুষ তাদেরকে ধনী মনে করে। মানুষ তাদেরকে কি মনে করে? ধনী মনে করে। আল্লাহর বান্দা, আল্লাহর বহু এতিম ছাত্র আছে মাদ্রাসায় পড়াশোনা করে, বহু গরিব ছাত্র আছে মাদ্রাসায় পড়াশোনা করে, টাকা দিতে পারে না, কিতাব কেনার টাকা নাই, পড়াশোনা করার টাকা নাই, মাদ্রাসা সে পড়তেছে, বিনা বেতনে পড়তেছে, বিনা টাকায় সে হোস্টেলে খাচ্ছে। আমরা তো তাদেরকে আমাদের মতো করেই মনে করতেছি। আল্লাহ তাআলা বলে দেয়, তোমরা তোমাদের জাকাতের টাকাটা এদেরকে দান করো। আপনি যদি কোনো একটা লিল্লাহ বোর্ডিং এ টাকাটা দিয়ে দেন, ওলামায়ে কেরামের দায়িত্বে ওলামায়ে কেরাম ওই এতিমদের পিছনে তাদের কিতাব কেনার টাকা হিসাবে কিতাবের পিছনে খরচ করবে, তার ভর্তির পিছনে খরচ করবে, তার খাওয়ার পিছনে খরচ করবে, তার ওষুধ পত্রের পিছনে খরচ করবে, তার জামা কাপড় কেনার পিছনে খরচ করবে। আপনি সওয়াব পেয়ে গেলেন কয়েকটা, দিন শিখার সহযোগিতা হিসাবে আপনি সওয়াব পেলেন, যাকাত আদায় করার সওয়াব পেলেন, এবং আপনি একটা মানুষের অসহায়ত্ব দূর করার জন্য আপনি যে সহযোগিতার হাত বাড়ালেন, সে সওয়াব আপনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এখন আপনি কি কোনো আলেমকে যদি কন, হুজুর ধরেন জাকাতের টাকা দিয়েছি আপনাকে 5,000, বলে দেখিয়েন, আত্মসম্মানওয়ালা কোনো আলেম জীবন সেটা গ্রহণ করবে না। কোন গ্রহণ আলেম কেন, আপনি আপনার একজন প্রতিবেশী যে গরিব, তাকেও তো এই কথা বলে দেওয়া উচিত নয় যে এটা জাকাতের টাকা তোমাকে দিলাম, এই কথা বলে দেওয়া উচিত নয়। প্রত্যেকের আত্মসম্মান আছে। আপনি বলেন না আপনার প্রতিবেশীকে, তোমাকে আমি 5,000 টাকা দিলাম হাদিয়া, তুমি তোমার মতো করে খরচ করো। আপনি একজন আপনার প্রতিবেশী একজন ইমাম মুয়াজ্জিন সারা বছর আপনার এখানে সামান্য নামমাত্র বেতনে এখানে ছিল, আপনার সেই জাকাতের উপযুক্ত না, জাকাত খাওয়ার উপযুক্ত, বেচারা ঋণে জর্জরিত আছে, কিছু বলার দরকার না, হুজুর আপনার জন্য এটা হাদিয়া।
আপনার যাকাতও আদায় হয়ে গেল, একজন আলেমও খুশি হলো, আপনার প্রতিবেশী খুশি হলো, ওই এতিমও খুশি হলো, ওই মিসকিনও খুশি হলো। বলার দরকার নাই মুখ দিয়ে, ধরো এটা যাকাতের টাকা দিয়েছি, সে নিজেকে ছোট মনে করে। আরে আল্লাহর বান্দা, আপনি কি যাকাতের টাকা দিয়ে নিজেকে খুব বড় কিছু মনে করতেছেন? আমি একটু আগে বলেছি, আপনি তো ভাড়াটিয়া, আমি তো ভাড়াটিয়া, আমি তো শুধুমাত্র আমানত গ্রহীতা। আপনি তো আমানতের টাকাটা আল্লাহর দেওয়া, আল্লাহর প্রদত্ত ওই আমানতের টাকাটা আমি শুধুমাত্র আমার কাছে আমানত হিসেবে রেখেছি। আবার আল্লাহ আমাকে বলে দিয়েছে, বান্দা তোকে আমি টাকা দিছি, তুই টাকাগুলো এই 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 খাতে খরচ কর। 3 নম্বর খাত হলো, আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় কি করে? জিহাদ করে, মুজাহিদদেরকে তাদের অস্ত্র কেনার জন্য টাকা, যাকাতের টাকা দেওয়া জায়েজ। যাকাতের টাকা দেওয়া কি, এটা কি আমার কথা নাকি আল্লাহ তাআলা তার পবিত্র কালাম হাকিমের মধ্যে নিজেই ঘোষণা করেছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ইবনুস সাবিল। তো ওয়া ফি সাবিলিল্লাহ মানে হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে ওই মুজাহিদদেরকে যাকাতের টাকা দিবে যে তুমি জিহাদ করো আল্লাহর রাস্তায়, তোমার সামানা কেনার জন্য যত টাকা দেওয়া দরকার আমি টাকাটা দিয়ে দিলাম। আজকে ফিলিস্তিন ওই মুজাহিদ ভাইদেরকে যাকাতের টাকা দেওয়া আমাদের উপর আবশ্যক হয়ে পড়েছে। এরপরে ওই ব্যক্তি, যে ব্যক্তি ঋণী, ঋণে জর্জরিত হয়ে আছে, ঋণ থেকে মাথা উঠাতে পারছে না, আপনি তাকেও যাকাতের টাকা দিতে পারবেন। ওয়াল গারিমিন, আপনি ওই ঋণের টাকাটা, আপনার ওই যাকাতের টাকাটা ওই ঋণ গ্রহীতা ব্যক্তিকে আপনি দিতে পারেন। প্রিয় হাজরিন, আপনাদের কাছে আমার এতটুকু মেসেজ থাকবে, আমার সময় একদমই সংক্ষিপ্ত আমি রেখে দিচ্ছি 1 মিনিটের ভিতরেই। আমার আল্লাহর দেওয়া আমানত যে টাকা আমার কাছে আছে, আল্লাহর ওয়াস্তে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহর ওয়াস্তে ওই আমানতের টাকাটা আপনি হকদার কাছে পৌঁছায়া দেন। হোক তিনি আপনার প্রতিবেশী, হোক তিনি আপনার দূরবর্তী কোনো আত্মীয়, হোক তিনি আপনার সমাজের লোক, হোক সমাজের বাহিরের কেউ, হোক মাদ্রাসা, মসজিদে যাকাতের টাকা দেওয়া জায়েজ নেই। মসজিদে যাকাতের টাকা দেওয়া লাগে, মসজিদে যাকাতের টাকা দেওয়া জায়েজ নেই। মসজিদে দিবেন আপনি দান, দান, দান করবেন। মসজিদে যাকাত ফিতরার টাকা দেওয়া মসজিদে দেওয়া জায়েজ নাই। কথা বুঝে আসছে? মসজিদে যাকাত ফিতরার টাকা দেওয়া কি নাই? জায়েজ নাই। যাকাত ফিতরার টাকা দিবেন ওই মাদ্রাসায় যে মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং আছে। কি আছে?
ওই ছাত্র, যে ছাত্র পড়াশোনা করে গরিব, তার কিতাব কেনার জন্যে, তার পড়াশোনা করার জন্যে, ভর্তির জন্যে, ওই দিন শিখার জন্যে ওই ভাইটাকে দিবেন। আপনার ওই প্রতিবেশীকে দিবেন, যে প্রতিবেশী ঋণে জর্জরিত হয়ে আছে, অসহায়, হ্যাঁ, কিছু করতে পারে না, আপনার এভাবে কি বিকলাঙ্গ হয়ে আছে, প্রতিবন্ধী, বেচারার কর্মক্ষমতা নাই, এই সমস্ত লোকগুলাকে জাকাতের টাকা দেন। বিশেষ করে আমাদের সমাজ সুদে ছেয়ে গেছে, যে ভাইটা ঋণে জর্জরিত হয়ে আপনার ওই সুদের মতো মহামারীর মতো হাত বাড়িয়েছে, আল্লাহ নিজেই বলে দেন, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, যে দরিদ্রতা মানুষকে কুফর পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহ তাআলা যাকাত দেওয়ার আরেকটা ফজিলত হলো, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। যাকাত দেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো যাতে করে সম্পদ শুধুমাত্র ওই সম্পদশালীদের কাছেই থেকে না যায়, যাতে করে এই সম্পদটা সব জায়গায় কি হয়, বিস্তৃত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। যাকাতের টাকা তুমি এই জন্য দিবে যে সম্পদশালী যেন আরো সম্পদশালী হবে, গরিব আরো গরিব হবে, এ কারণে নয়। তুমি জাকাতের টাকা আদায় করবা যাতে করে গরিব গরিবিত্ব দূর করে ওই তোমার জাকাতের টাকার মাধ্যমে এক আল্লাহর বান্দা গরিবত্ব দূর করে ওই সুদ থেকে বেঁচে এসে সে যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এই জন্য তুমি জাকাতের টাকা আদায় করবা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।